চক দখলের মতো দখলদারিত্ব প্রতিষ্ঠার একটা অরাজক বলবো বা একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হচ্ছে। এটা শুধু যে শিক্ষাঙ্গনের পবিত্রতা ও ছাত্র শিক্ষক সম্পর্কের জন্য ক্ষতিকর, শুধু তাই না তো, কোনো কোনো ক্ষেত্রে এটা ফৌজদারি অপরাধও।
তিনি জানান, বর্তমান শিক্ষা কারিকুলাম এদেশের শিক্ষার্থীদের জন্য উপযোগী নয়, বড় ধরনের সংস্কার জরুরি।
বিদেশের কোনো কোনো দেশের কারিকুলাম এনে এখানে বসিয়ে দেওয়া হয়েছে, এটা এখানকার জন্য বাস্তবায়নযোগ্য কিনা, শিক্ষকদের প্রস্তুতি কতটুকু, এগুলো তো দেখা হয়নি। বিদেশে অনেক বিশেষজ্ঞ আছে যারা কারিকুলাম নিয়ে কাজ করে। বাংলাদেশি বিশেষজ্ঞ ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়াতে আছে, আমাকে এখনই লিখেছে। এবং এই ধরনের এবং দেশের ভিতরের বিশেষজ্ঞ, এগুলোকে নিয়ে আমাদের দেশের উপযোগী একটা।
বিশ্ববিদ্যালয় নিয়োগে মেধার মূল্যায়ন হয়নি জানিয়ে শিক্ষা উপদেষ্টা বলেন, এবার যোগ্যদের খুঁজে নিয়োগ দেওয়া প্রয়োজন।
এতটাই দলীয়করণ হয়েছে যে শূন্য পদগুলো পূরণের জন্য গ্রহণযোগ্যতা অবশ্যই হতে হবে, প্রশাসনিক দক্ষতা থাকতে হবে, বৈশ্বিক দৃষ্টিকোণ থাকতে হবে। এমন মানুষ খুঁজে পেতে কষ্ট হচ্ছে।
আগামী শিক্ষাবর্ষে শিক্ষার্থীরা মানসম্মত বই হাতে পাবেন বলেও জানান শিক্ষা উপদেষ্টা।
বিকৃতিও কিন্তু আছে।